জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা আজকের এই আলোচনায় শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম অধ্যায় মাহাত্ম্য কথার সপ্তমতম শ্লোক সম্পর্কে আলোচনা করব। আগের দিন ষষ্ঠতম শ্লোকে শৌনক মুনির প্রশ্ন শুনলাম এবং সেই প্রশ্নের আমাদের জীবনে ভগবত প্রাপ্তির জন্য কতটা প্রয়োজনাত্মক সেই সম্পর্কে আলোচনা করলাম। আশা করি আপনারা সেই সম্পর্কে জেনেছেন। আজকে আমরা সপ্তম শ্লোকে জানব শৌনক মুনি সুতমুনির উদ্দেশ্যে কী প্রশ্ন করছেন এবং কোন বিষয়ে তিনি আলোকপাত করতে চাইছেন। চলুন আমরা সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আমরা শ্লোকটি দেখি, শ্লোকের মধ্যে কি বলছেন। শৌনক মুনি বলছেন সপ্তম শ্লোকে যে শ্রেয়ং যদ্বে শ্রেয়ম পাবনানম চ পাবনম কৃষ্ণ প্রাপ্তিকরং সৎস্যাৎ সাধনং তদ্যদাধুনা। অর্থাৎ ভগবানকে পাওয়ার কথা বলছেন শৌনক মুনি, বলছেন সুতমুনিকে যে হে সুতমুনি, আপনি যদি কোনো মঙ্গলকর এবং শাশ্বত পথের সন্ধান জেনে থাকেন যা সর্ববিধ মঙ্গলকর এবং ভগবত প্রাপ্তিতে ভগবান কৃষ্ণকে পাওয়ার জন্য যুক্তিযুক্ত, আপনি কৃপা করে তবে আমাদেরকে সেই বিষয়ে আলোকপাত করুন। কে বলছেন? শৌনকমুনি সুতমুনিকে, যে আপনি যদি শ্রীকৃষ্ণকে প্রাপ্তি করার জন্যে সর্বপ্রেক্ষা শ্রেষ্ঠ যদি কোনো পথ বা সাধন পদ্ধতি সম্পর্কে জানেন তা সম্পর্কে আমাকে বলুন। আমরা পরের দিনে অষ্টমতম শ্লোকে আরেকটি শ্লোক প্রশ্ন শুনব, তারপরে আমরা এই পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এই একসঙ্গে সমস্ত প্রশ্নের উত্তর সুতমুনির কাছ থেকে শুনব পর্যায়ক্রমে। আশা করি এই শ্লোকটি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী দিন নিশ্চয়ই আমরা পরবর্তী শ্লোক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন এবং আনন্দিত থাকুন। জয় রাধে।